বাইরে অঝোরে বৃষ্টি পড়ছে আর ভেতরে চেয়ার নিয়ে জানালার পাশে বসে আমার টুকটুকি বৃষ্টির সুন্দর আমেজটা উপভোগ করছে। ব্যস্ততার জীবনে হয়তো আমি এই উপভোগটা করতে পারি না, তবে সময় পেলে কিন্তু সুবর্ণ সুযোগটা একেবারেই হাতছাড়া করি না। তো চলুন বৃষ্টিমুখর দিনের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করা যাক। আর আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের কিন্তু সবাইকে অনেক অনেক সুস্বাগত। দিনটা শুরু হয়েছে আমার কাছে খুব বাজে একটা খাবার ওটস দিয়ে, যেটা সবার কাছে কিন্তু খুব ভালো আর সুস্বাস্থ্যকর, তবে আমি এটা একদমই পছন্দ করি না বলে খেতে জাস্ট গা গুলিয়ে আসে। সকালবেলায় ওটস খাচ্ছি কারণ দু মাস বাদে পুজো, তাই আমি আর গিনির বাবা খুব স্ট্রিক্টলি ডায়েট শুরু করেছি। গিনির বাবা অলরেডি ডায়েট করেছে বহুবার, আমি কোনোদিন করতে পারিনি, কারণ মুখটাই সব, আর মুখ যখন মানতে চায় না, মিষ্টির দিকে মুখ যেতে চায়, তাহলে ডায়েটটা করি কী করে বলুন। তারপরে আমার টিউশন ছিল, টিউশনে যাবো জন্য বেরিয়েছি, কিন্তু রেল গেটে আটকা পড়ে গেলাম। কীরকম ট্রাফিক একটু দেখেছেন? হাইলি মেট্রোপলিটন সিটিতেও মনে হয় এমন ট্রাফিক পড়ে না, গঙ্গারামপুরে রেল গেটে যা ট্রাফিক পড়ে। এরপরে টিউশন শেষে বাড়িতে ফিরতে ফিরতে প্রায় বারোটা। সবার প্রথমে মাথায় কালার অ্যাপ্লাই করে নিলাম। আপনাদের মনে আছে লাস্ট ব্লগে শেয়ার করেছিলাম বাজারে গিয়ে আসার সময় কিছু কসমেটিক্স এনেছি, তার মধ্যে ছিল মায়ের জন্য বিশাল বড় বড় টিপ আর হেয়ার কালার। সেই হেয়ার কালারটাই আমি একটু অ্যাপ্লাই করলাম। চুলটা কদিন ধরে খুবই বাজে লাগছে, একটা উগ্র কালার আসছে চুলে, জানি না কিসের জন্য, তাই একটা হালকা মাইল্ড কালার আমি করে নিলাম। তারপরে চুলে কালার সমেতই রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার গিনি টুকটুক করে ডিম খাচ্ছে। অন্যান্য খাবারের থেকে ডিমটা ওর বিশাল পছন্দ, সেই জন্য ডিম হাতের কাছে পেলে আর হাতছাড়া করে না। সকাল থেকে তো আপনারা ওয়েদারটা দেখলেন একটু জ্যাম, তবে কিন্তু বৃষ্টি ছিল না। আমি বাড়িতে ফেরার পর রান্না অলমোস্ট ডান, ডিম যখন প্রায় হবে হবে ভাব, তখন দেখি অঝরে বৃষ্টি নেমেছে। আর এই টুকটুকি কখন যে জানালার ধারে চেয়ারটা নিয়ে বসে বসে বৃষ্টি দেখছে সেটা আমি একদমই খেয়াল করিনি। পাকা বুড়ি আমার। এই বৃষ্টি দেখার অভ্যেসটা না ওর ছোট থেকেই। আমাদের বাড়িতেও যখন যায়, আপনারা হয়তো অনেক ভিডিওতে দেখেছেন, বৃষ্টি নামলে জানালার ধারে হাত বাড়িয়ে এরকম বৃষ্টিটাকে উপভোগ করে। আর একে দেখে আমারও খুব ভালো লাগে, কারণ ছোটোবেলা থেকে এই ইচ্ছেটা আমার মনে প্রবল। ব্যস্ততার জীবনে এখন আর সেটা হয় না, তবে সময় সুযোগ পেলে কিন্তু অবশ্যই আমি এই আনন্দটা উপভোগ করি। তবে আজ না হয় বৃষ্টিতে ভিজে আমেজটা উপভোগ করতে নাই পারলাম, তবে তেলে ভাজার আনন্দটা কিন্তু উপভোগ করা চাই চাই। বৃষ্টি হবে আর তেলে ভাজা হবে না, এটা হতেই পারে না। ঘরে রাখা ছিল একাঠি ধনে পাতা, সেটাকেই খুব ভালোভাবে কেটে ধুয়ে বেছে নিয়ে বেসন, কাঁচা লঙ্কা কুচি, কালো জিরে, নুন, হলুদ, জিরের গুঁড়ো, সামান্য চিনি আর লঙ্কার গুঁড়ো দিয়ে একবারে মিশিয়ে এরকম একটা শক্ত টাইপের খামি তৈরি করে নিয়েছি। ব্যাস তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিলেই তেলে ভাজা রেডি। এরপরে বাকি শুধুমাত্র গিনির জন্য মাছের ঝোল তৈরি করা। আমি যখন ডিম রান্না করছিলাম ধনেপাতা দিয়ে, তখন বারবার বলছিল আমি খাবো।
মনে হয় ধনে পাতার সেন্টটা খুব ভালো লেগেছে, তাই ধনে পাতা আর পেঁয়াজ রসুন বাটা দিয়ে ওর জন্য মাছের ঝোল করে নিলাম। আর আমার হাতে অনেকটা টাইম ছিল, তাই ডায়েটে তো রাতে রুটি থাকছে, সেই জন্য রাতের রুটিটাও একবারে বানিয়ে হটপটে করে রেখে দিলাম। তবে একবারে যখন রান্নাগুলো রাখার কেবিনে চোখ দিলাম তখন আমি নিজেই অবাক হয়ে গেলাম। এইটুকু টাইমে আমিষ নিরামিষ দুভাগে যে এতগুলো রান্না করেছি এতে আমিই বিস্মিত। রান্নাবাড়ি স্নান ধান হলো, এবার হেয়ার কালার অ্যাপ্লাই করেছিলাম, তাই রেজাল্টটা আপনাদেরকে দেখাই। চুলে জানি না কেন একটা অদ্ভুত চটচটে ভাব আর একটু লালটে লালটে ভাব হয়েছিল, হয়তো আয়রনের জন্য। তবে সেটাকে একটু রিকভার করার জন্য ন্যাচারাল বার্গেন্ডি কালারটা অ্যাপ্লাই করেছিলাম, রেজাল্টটা কিন্তু বেশ ভালো হয়েছে। এরপরে লাঞ্চের দিকে চলে আসি। আজকে দুপুরের খাবারে আমি রুটিই খাচ্ছি, কারণ রাত্রেবেলা যাব একটা নিমন্ত্রণ বাড়িতে। একটা পুজোর নিমন্ত্রণ রয়েছে, সেখানে প্রসাদ হিসেবে থাকবে ভোগের খিচুড়ি। আর বলুন, বাঙালি হয়ে কি ভোগের খিচুড়িকে অবহেলা করা যায়? তাই যা খাবো তা একটু এক্সচেঞ্জ করে নিলাম, দুপুরেরটা রাতে, রাতেরটা দুপুরে। ব্যাস, এরপরে রাত হতেই রেডি হয়ে চললাম পুজোর বাড়িতে। আর গিনি সেখানে ওর ঠামের কোলে গিয়ে কিন্তু আনন্দ আহ্লাদ করছিল। এই ব্লগটা পরের পার্টে আপলোড করব, ততক্ষণের জন্য ভালো থাকবেন, বাই।